আজ বিকেল পাঁচটায় সুনামগঞ্জ শহরে আলফাত উদ্দিন স্কোয়ারে সংখ্যালঘুদের মন্দির ভাঙচুর, হামলা ও বাবা ছেলেকে পিটিয়ে পুলিশে সোপর্দ করার প্রতিবাদে একটি মানববন্ধন অনুষ্ঠিত হয়েছে। বাংলাদেশ পূজা উদযাপন পরিষদ ও বাংলাদেশ হিন্দু বৌদ্ধ খ্রিস্টান ঐক্য পরিষদের সুনামগঞ্জ জেলা শাখার যৌথ আয়োজনে এই মানববন্ধন, যেখানে হিন্দু সম্প্রদায়ের সকল সংগঠনের নেতৃবৃন্দরা অংশ নিয়েছিলেন। মানববন্ধনে ঢাকার খিলক্ষেতে হিন্দু দুর্গা মন্দির উচ্ছেদ, প্রতিমা ভাঙচুর, লালমনিরহাটে ধর্ম অবমাননার মিথ্যা অভিযোগে বাবা ছেলেকে পিটিয়ে পুলিশে দেওয়ার এবং যশোরের অভয়নগরে বর্বরোচিত হামলার তীব্র প্রতিবাদ জানানো হয়। বক্তারা বলেন, উনিশশো একাত্তর সালে ত্রিশ লাখ শহীদ ও দুই লাখ মা বোনের ইজ্জতের বিনিময়ে অর্জিত এই দেশে প্রতিটি ধর্মের মানুষ স্বাধীনভাবে তাদের ধর্মীয় আচার অনুষ্ঠান পালন করবে, এটাই কাম্য। কিন্তু স্বাধীনতার পর থেকে সংখ্যালঘুদের ওপর অত্যাচার, মন্দির ভাঙচুর এবং সম্পত্তি দখলের অভিযোগ রয়েছে। নেতৃবৃন্দরা দাবি জানিয়েছেন যে এই সব ঘটনার সাথে জড়িত সকল অপরাধীকে দ্রুত গ্রেফতার করে দৃষ্টান্তমূলক শাস্তি দিতে হবে।
যশোরে অভয়নগরে যেভাবে হামলা হচ্ছে, আমরা আজকের এই মানববন্ধন এবং প্রতিবাদ সমাবেশ থেকে তার তীব্র নিন্দা জ্ঞাপন করছি।
সে যে সংখ্যালঘুরা যেভাবে নির্যাতিত হচ্ছি, তার এই প্রতিবাদে মন্দির বাড়িঘরে যে অগ্নিসংযোগ, লুটপাট হচ্ছে, আমরা তারই প্রতিবাদে আজকে এখানে দাঁড়িয়ে আমরা মানববন্ধন করছি।
সরকার আসে, সরকার যায়, আমাদের যে সংখ্যালঘু, আমরা যারা হিন্দু সনাতন ধর্মী যারা আছি বাংলাদেশে, তাদের ভাগ্যের আর কোনো পরিবর্তন হয় না।
এই মানববন্ধনে সবাইকে আন্তরিক অভিনন্দন ও শুভেচ্ছা জানাচ্ছি। সাথে সাথে আমাদের সনাতন ধর্মাবলম্বীদের উপর নির্যাতন নিপীড়ন বন্ধের দাবিতে আজকের এই প্রতিবাদ সমাবেশে
আমাদের সেলুনে বাবা এবং ছেলেকে মব মব জাস্টিসের মাধ্যমে আজকে এই এক কিছু সংখ্যক লোক তাদেরকে মারধর করেছে।